নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আজ প্রথম ঘট স্থাপন করছি। আজ মা শৈলপুত্রীর পুজো হবে অভিজিৎ মুহূর্তে, যেটা পড়েছে 11:40 থেকে 12:30 পর্যন্ত। সকালবেলাও পড়েছিল 6টা থেকে 7টা পর্যন্ত, তো তখন হয়নি, তো এখন হবে, তাই জন্য রেডি হচ্ছে। মায়ের ঘট স্থাপন কীভাবে করছি, ঘট এদিকে আমরা রেডি করছি। এটা দেখতে পাচ্ছেন আমরা পল্লব, এখানে সিঁদুর দিয়ে এবার আমাদের রেডি করতে হবে। এটা হচ্ছে মায়ের চুনরি ওড়না, মায়ের ওড়না এটা মাকে দেওয়া হবে। আর আলতা সিঁদুর দেবো একটু। ঘট স্থাপন করতে গেলে আপনাকে হরিতকি, বয়রা, গঙ্গা জল তো অবশ্যই লাগবে। আপনি দেখতে পারেন একটু সিদ্ধি দিতে হয়, সুপারি দিতে হয়, বয়রা দিতে হয়, আর অবশ্যই তারপর আমরা পল্লব দিতে হবে। আজ মা শৈলপুত্রীর পুজো, তো ঘি, গাওয়া ঘি হচ্ছে মায়ের প্রসাদ, একটু পরেই দেওয়া হবে। এখন আপাতত রেডি হচ্ছি আমরা, মেয়ে রেডি করছে। সব কালার দিবি, একটা কালার দিলে হবে। এখানে মায়ের জন্য ফুল বেলপাতা আনা হয়েছে, পুজো হবে। তারপর এটাও স্থাপনা করা হবে, এটাও একটি পূজা। এই পূজা অর্থাৎ আপনি যব গম আপনাকে একটি মাটির সরায় স্থাপনা করতে হবে 9 দিনের জন্য। এটা মাতা মহাগৌরী ও গণেশ ঠাকুর। দেখতে পাচ্ছেন আমার পূজার ঠাকুর, আমি প্রতিদিন নিত্য সেবা করি। আর এই মাকে আমি সাজিয়েছি, এখনো প্রতিষ্ঠা হয়নি, প্রতিষ্ঠা হবে। রেডি করছি মায়ের এটা আসন। জয় মা। ভোগ নিবেদন করা হবে, সবই হবে, প্রস্তুতি পর্ব চলছে। হয়ে গেছে সাজানো, ঘট স্থাপন করাও আমার হয়ে গেল আজকে। এবার পুজো করার পালা। এইমাত্র ঘট আমি স্থাপন করলাম।
নবগ্রহ ষোড়শ মাতৃকা মায়ের সমস্ত কিছু সুন্দর করে। এবার একটু পুজো করব। ধূপ দ্বীপ আপাতত একটু জেলে শুরু করেছি, এখনো পূজা পর্ব চলছে। জয় মা, মা গো।